নজরুল আর রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের চিন্তা ও মননের দুই প্রাণ পুরুষ। এই দুই কবিকে নিয়ে কত বিতর্ক মানুষের মুখে মুখে ফেরে। এ যেমন নজরুল বড় কবি নাকি রবীন্দ্রনাথ, কে কার লেখা নকল করেছেন আর কে কার প্রতিভা খর্ব করেছেন, এমন নানামুখী প্রশ্ন তুলে দুজনকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টাও অনেক আগে থেকেই চলে আসছে। অনেকের ধারণা রবীন্দ্রনাথ আর নজরুলের মধ্যে সুসম্পর্ক তো ছিলই না, উল্টো তারা দুজন একজন আরেকজনের বিরোধী ছিলেন। কিন্তু তাদের নিজেদের মধ্যে যে চিঠি আদান প্রদান হয়েছে, সেই সব চিঠি আর সে সময়ের সাহিত্যিকদের বইপত্র থেকে দেখা যায় প্রতিদ্বন্দ্বী বা বিরোধী তো অনেক দূরের আলোচনা, মূলত এ দুজনের সম্পর্ক ছিল অনেকটা গুরু শিষ্যের মতন। কেমন ছিল দুজনের ব্যক্তিগত সম্পর্ক, সেই আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটা গল্প বলি। একদিন গ্রামোফোন কোম্পানির গানের রিহার্সাল রুমে নজরুলের কাছে এসেছিলেন একজন পত্রিকার সম্পাদক। উদ্দেশ্য নজরুলের কাছ থেকে কয়েকটি কবিতা নেওয়া। সেই সম্পাদক নজরুলের সাথে একটু ভাব জমানোর জন্য নজরুলকে বললেন, লোকে যে যাই বলুক, আপনার গান কিন্তু রবীন্দ্রনাথের গানের থেকে অনেক সুন্দর। নজরুল চোখ লাল করে সেই সম্পাদকের দিকে তাকিয়ে বললেন, দেখুন, আমরা যদি কেউ না জন্মাতাম বাংলা সাহিত্যের কোনো ক্ষতি হতো না, কিন্তু রবীন্দ্রনাথের গান বেদ মন্ত্র, তার গান ও কবিতা আমাদের সাত রাজার ধন। লেখা নিতে এসেছেন, নিয়ে যান, আর কোনোদিন আমার সামনে এমন আমলাগাছি করবেন না। এই বলে নজরুল তার কবিতা লেখার কাগজের বান্ডিলটি ছুড়ে দিলেন সেই সম্পাদকের দিকে। বয়সে নজরুল রবীন্দ্রনাথের চেয়ে আটত্রিশ বছরের ছোট। তিনি যখন স্কুলে পড়তেন তখন থেকেই তিনি রবীন্দ্রনাথের ভক্ত। তিনি নিজেই সে কথা স্বীকার করে লিখেছেন, বিশ্বকবিকে আমি শুধু শ্রদ্ধা নয়, পূজা করে এসেছি সকল হৃদয় মন দিয়ে। ছোটবেলায় আসানসোলে আর পরে ময়মনসিংহের ত্রিশালে কাজ করতেন নজরুল। সেজন্য কলকাতায় গিয়ে রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করা তার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু সেই সুদূর করাচিতে তিনি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি নিয়ে গিয়েছিলেন। সেখানে তিনি ঘন্টার পর ঘন্টা ক্লান্তিহীন রবীন্দ্রসঙ্গীত গাইতেন, এমনকি কলকাতায় এসেও গাইতেন। আর তাই খ্যাতিমান রাজনীতিবিদ মুজাফফর আহমেদ মজা করে বলতেন, নজরুল হচ্ছেন রবীন্দ্রসঙ্গীতের হাফিজ।
দুজনের প্রথম দেখা হয় উনিশশো বিশ সালের পূজার ছুটিতে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে নিয়ে রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে শান্তিনিকেতনে যান নজরুল। আমাদের অশেষ তৃপ্তি হতো যদি দুই কবির এই সাক্ষাৎকারের কোনো বিস্তারিত বিবরণ থাকত, কিন্তু দুঃখের বিষয় তা নেই। তবে মুজাফফর আহমদের দাবি, সেদিন নজরুলের বাউন্ডুলেপনায় একটা জ্যোতি দিতে চেয়েছিলেন রবীন্দ্রনাথ। তিনি তাকে শান্তিনিকেতনের ছাত্রদের ব্যায়াম শিক্ষক হতে বলেছিলেন। পাশাপাশি দীনেন্দ্রনাথ ঠাকুরের কাছে গান শেখার জন্যেও আমন্ত্রণ করেন। আলোচনার এক ফাঁকে নজরুল তাঁর লেখা আগমনী কবিতাটি রবীন্দ্রনাথকে আবৃত্তি করে শোনান। এই পারস্পরিক দেখা হওয়ার পর নজরুলের প্রতি রবীন্দ্রনাথের এক ধরনের স্নেহ জন্মায়। মজার বিষয় হলো, এরপর থেকে রবীন্দ্রনাথ নজরুলকে তুই বলে সম্বোধন করতেন।
তুই নাই বলে ওরে উন্মা।
দ্বিতীয়বার দেখা হয় উনিশশো বাইশ সালের একুশ জুলাই ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের স্মরণ সভায়। নজরুল সেখানে হাজির হন শোকবাণী আর গান নিয়ে। সভায় এত লোক এসেছিল যে নজরুল বসার জায়গা না পেয়ে দাঁড়িয়েছিলেন। রবীন্দ্রনাথ ছিলেন সেই সভার সভাপতি। তিনি নজরুলকে দাঁড়িয়ে থাকতে দেখে মঞ্চে ডেকে নিয়ে তার পাশে বসান। নজরুল যে রবীন্দ্রনাথকে গুরু মানতেন সেটি তার আমার কৈফিয়ত কবিতায়ও উঠে এসেছে। সেখানে নজরুল লিখেছেন, গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁছা। যারা নজরুল আর রবীন্দ্রনাথের সম্পর্কের ফাঁক ফোকর খুঁজে বেড়ান তারা হয়তো জানেন না, রবীন্দ্রনাথ তার পরিবারের সদস্যদের বাইরে প্রথম যাকে বই উৎসর্গ করেন তিনি নজরুল। সময়টা উনিশশো তেইশ সাল। নজরুল তখন জেলখানায় বন্দী। তার সঙ্গে প্রতি সপ্তাহে দেখা করতে যান তার বন্ধু পবিত্র গঙ্গোপাধ্যায়। একদিন রবীন্দ্রনাথ পবিত্র গঙ্গোপাধ্যায়কে তার জোড়াসাঁকোর বাড়িতে ডেকে নিয়ে প্রথমে নজরুলের খবর জানতে চান। এরপর বলেন, জাতির জীবনে বসন্ত এনেছে নজরুল, তাই আমার সদ্য প্রকাশিত বসন্ত গীতি নাট্যখানি ওকেই উৎসর্গ করেছি। বসন্ত বইটির দুটি কপি পবিত্র গঙ্গোপাধ্যায়ের হাতে দিয়ে রবীন্দ্রনাথ বলেন, তাকে বলো আমি নিজের হাতে তাকে বইটি দিতে পারলাম না বলে সে যেন দুঃখ না করে। আমি তাকে সমগ্র হৃদয় দিয়ে আশীর্বাদ জানাচ্ছি। আর বলো কবিতা লেখা সে যেন কোনো কারণেই বন্ধ না করে। জেলের ভিতর বসন্ত বইটি হাতে পাওয়ার পর যখন উৎসর্গপত্রে চোখ যায়, নজরুল আনন্দে লাফ দিয়ে উঠে বইটি হাতে নিয়ে বুকে চেপে ধরেন। জানতে চান আর কি বলেছেন গুরুদেব।
বরাবরই নজরুলের প্রতি রবীন্দ্রনাথের একটা প্রশ্রয়ের মনোভাব ছিল। এমনকি নজরুলের কবিতাকে যারা তুচ্ছতাচ্ছিল্য করতেন তাদেরও সমালোচনার জবাব দিয়ে তিনি বলেছেন, আমার বিশ্বাস যারা এসব বলছে তারা নজরুলের কবিতা না পড়েই এসব বলছে, আর পড়লেও রূপ আর রসের সন্ধান তারা করেনি, কেবল অবজ্ঞা করে চোখ বুলিয়েছে। উনিশশো তেইশ সালের চোদ্দই এপ্রিল নববর্ষের দিন আলিপুর সেন্ট্রাল জেল থেকে নজরুলকে বদলি করে হুগলি জেলে নিয়ে যাওয়া হয়। হুগলি জেলের কর্তৃপক্ষের দুর্ব্যবহারের প্রতিবাদে নজরুল অনশন শুরু করেন। টানা চোদ্দ দিন অনশন করে প্রচণ্ড জ্বরে দুর্বল হয়ে পড়েন তিনি। এ সময় প্রায় তেরো কেজি ওজন কমে যায় তার। অবস্থা এতই খারাপ হয়েছিল যে যে কোনো সময় মারা যেতে পারতেন নজরুল। নজরুলের মা, বন্ধু আর সে সময়ের খ্যাতিমান সাহিত্যিক কতজন যে অনুরোধ করলেন, তবু অনশন ভাঙতে রাজি হলেন না নজরুল। রবীন্দ্রনাথ তখন শিলংয়ে। সেখান থেকে তিনি নজরুলকে টেলিগ্রাম পাঠালেন, give up hunger strike, our literature claims you, অনশন ভাঙো, বাংলা সাহিত্য তোমাকে চায়। নজরুল তার লেখা শ্রেষ্ঠ কবিতাগুলোর একটি সংকলন প্রকাশ করেন উনিশশো আঠাশ সালে, নাম সঞ্চিতা। সেই বইটি তিনি উৎসর্গ করেন তার প্রিয় কবি রবীন্দ্রনাথকে। উৎসর্গপত্রে তিনি লিখেন, বিশ্ব কবি সম্রাট শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী শ্রী চরণবিন্দেশু। উনিশশো পঁয়ত্রিশ সালে নাগরিক নামে একটি নতুন পত্রিকার জন্য লেখা চেয়ে রবীন্দ্রনাথকে চিঠি লেখেন নজরুল। লেখা দিতে না পারলেও চিঠির উত্তর দিতে ভুলেননি রবীন্দ্রনাথ। এক দীর্ঘ উত্তরে তিনি লিখেন, কল্যাণী আসু, অনেকদিন পর তোমার সাড়া পেয়ে মন খুশি হয়ে গেল। কিছু দাবি করেছ, তোমার দাবি অস্বীকার করা আমার পক্ষে কঠিন। আমার মুশকিল এই, পঁচাত্তরে পড়তে তোমার এখনো অনেক দেরি আছে। এই জন্য আমার শীর্ণ শক্তি আর জীর্ণ দেহের পরে তোমার দরদ নেই। শুনেছি বর্ধমান অঞ্চলে তোমার জন্ম, আমরা থাকি তার পাশের জেলায়। কখনো যদি ওই সীমানা পেরিয়ে আমাদের এদিকে আসতে পারো, খুশি হব। স্বচক্ষে আমার অবস্থা দেখে যেতে পারবে। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জোড়াসাঁকোর বাসভবনে মৃত্যুবরণ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার মৃত্যুতে শোকাহত নজরুল হৃদয় স্পর্শী একটি গানে লিখেন, ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায়ও না জাগায়ও না।
ঘুমাইতে দাও
আজ যারা অতিভক্তির কারণে নজরুলের সঙ্গে রবীন্দ্রনাথের তুলনা টানেন কিংবা দুই কবিকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করেন, তারা আসলে প্রতিটি চেষ্টায় এ দুজন কবিকে আর তাদের সৃষ্টিকে অপমানই করেন কেবল।